প্রশ্ন, কি দিয়ে কাঁচ তৈরি হয়? অপশনগুলো হলো option A plastic, option B মাটি, অপশন সি বালি, নাকি অপশন ডি চুনাপাথর। সঠিক উত্তর অপশন সি বালি। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের টেনশন কমে যায়? অপশনগুলো হলো অপশন এ আমলকি, অপশন বি পেয়ারা, অপশন সি জাম, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন বি পেয়ারা। প্রশ্ন, কোন শাক খেলে মায়েদের বুকের দুধ বাড়ে? অপশনগুলো হলো অপশন এ কলমি শাক, অপশন বি কচু শাক, অপশন সি সজনে শাক, নাকি অপশন ডি লাল শাক। সঠিক উত্তর অপশন এ কলমি শাক। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের টিউমার ভালো হয়? অপশনগুলো হলো অপশন এ কমলা, অপশন বি আঙুর, অপশন সি কলা, অপশন ডি লিচু। সঠিক উত্তর অপশন ডি লিচু। প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে মানসিক রোগ দূর হয়? অপশনগুলো হলো অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি মাছ, অপশন ডি মাংস। সঠিক উত্তর অপশন বি ডিম। প্রশ্ন, কোন ফল খেলে মায়েদের বুকের দুধ বাড়ে? অপশনগুলো হলো অপশন এ কমলা, অপশন বি আঙুর, অপশন সি কলা, নাকি অপশন ডি আম। সঠিক উত্তর অপশন বি আঙ্গুর।
প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? অপশনগুলো হলো অপশন এ কামরাঙ্গা, অপশন বি আম, অপশন সি কলা, অপশন ডি লিচু। সঠিক উত্তর অপশন এ কামরাঙ্গা। প্রশ্ন, কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশনগুলো হলো অপশন এ কমলা, অপশন বি ধুতুরা, অপশন সি গাব, অপশন ডি চেরি ফল। সঠিক উত্তর অপশন বি ধুতুরা। পরের প্রশ্ন, মুখে কি লাগালে ব্রণের দাগ ভালো হয়ে যায়? অপশনগুলো হলো অপশন এ লেবু, অপশন বি হলুদ, অপশন সি নিমপাতা, অপশন ডি বেসন। সঠিক উত্তর অপশন এ লেবু। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ কখনো আগুনে পুড়ে না? অপশনগুলো হলো অপশন এ চোখ, অপশন বি নখ, অপশন ডি চুল, অপশন সি দাঁত। সঠিক উত্তর অপশন ডি দাঁত। পরের প্রশ্ন, কি খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশনগুলো হলো অপশন এ আমলকি, অপশন বি কাঁচা হলুদ, অপশন সি দারচিনি, অপশন ডি লেবু। সঠিক উত্তর অপশন ডি লেবু। পরের প্রশ্ন, কোন দেশে কুকুর পোষার জন্য লাইসেন্স দরকার হয়? অপশনগুলো হলো option A Cuba, option B Canada, option C Japan, option D America.
সঠিক উত্তর অপশন এ কিউবা। পরের প্রশ্ন, অতিরিক্ত চা কফি খেলে আমাদের কোন সমস্যা হতে পারে? অপশনগুলো হলো option A diabetes, option B বমি ভাব, অপশন সি ঘুমের সমস্যা, অপশন ডি দুর্বলতা। সঠিক উত্তর অপশন সি ঘুমের সমস্যা। পরের প্রশ্ন, কোন প্রাণীর বিষ ক্যান্সার রোগের কোষ ধ্বংস করতে পারে? অপশনগুলো হলো অপশন এ মশা, অপশন বি সাপ, অপশন সি কুকুর, অপশন ডি মৌমাছি। সঠিক উত্তর অপশন ডি মৌমাছি। পরের প্রশ্ন, প্রেশার কমে গেলে কি খেলে প্রেশার নিয়ন্ত্রণে আসে? অপশনগুলো হলো অপশন এ লেবু পানি, অপশন বি লবণ পানি, অপশন সি কাঁঠাল বিচি, নাকি অপশন ডি টক দই। সঠিক উত্তর অপশন বি লবণ পানি। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের চোখের জ্যোতি বাড়ে? অপশনগুলো হলো অপশন এ কলা, অপশন বি ভুট্টা, অপশন সি পেঁপে, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তর অপশন বি ভুট্টা। পরের প্রশ্ন, কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়? অপশনগুলো হলো option A New Zealand, option B America, option C চীন, অপশন ডি কানাডা। সঠিক উত্তর অপশন এ নিউজিল্যান্ডে। পরের প্রশ্ন, সারাদিনের মধ্যে কখন আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশনগুলো হলো অপশন এ সকালে, অপশন বি বিকালে, অপশন সি রাতে, অপশন ডি দুপুরে।
সঠিক উত্তর অপশন এ সকালে। পরের প্রশ্ন, গরম চায়ে কি মিশিয়ে খেলে আমাদের শরীর সতেজ থাকে? অপশনগুলো হলো অপশন এ এলাচ, অপশন বি দারচিনি, অপশন সি লবঙ্গ, অপশন ডি কিশমিশ। সঠিক উত্তর অপশন এ এলাচ। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে।